দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের এমবিবিএস প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। রবিবার দুপুরে স্বাস্থ্য অধিদপ্তর সভাকক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে পরীক্ষার ফল ঘোষণা করেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। জানান, এবার পাশের হার ৪৭.৮৩%। ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিলেন মোট ১,০২,৩৬৯ জন, যেখানে পাশ করেছেন ৪৯,৯২৩ জন শিক্ষার্থী।
আপনারা সবসময় আমাকে অতীতেও যেভাবে সাহায্য করেছেন, এই পরীক্ষার সময় আপনারা কিন্তু সেই একইভাবে আমাকে কোঅপারেট করে এই এত বড় একটা মহাযজ্ঞ বলি আমি এটাকে, আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছি বলে আমার মনে হয়। মানে আমাদের যে অবিষ্ট লক্ষ্য ছিল যে আমরা একটা সুচ্ছ সুন্দর পরীক্ষা নিব এবং সৎ সুন্দর ডাক্তার বানাবো, সেটার লক্ষ্যে আমরা কাজ করতে পারেছি। এবং আমি আবারও ধন্যবাদ দিচ্ছি আমাদের সবাইকে এবং আমার সঙ্গে যারা এটাতে জড়িত ছিলেন সবার কাছে ধন্যবাদ জানিয়ে।